ভালো।
আমি বাসা থেকে চলে আসছি।
তুমি তো ইউনিভার্সিটির জন্য প্রত্যেক দিন বাসা থেকে চলে আসো, তাই না? বাসা থেকে তুমি না চলে আসলে তুমি ইউনিভার্সিটিতে আসতে পারতা বলো?
আমি সিরিয়াসলি বাসা থেকে চলে আসছি।
তো প্রতিদিন তুমি অসিরিয়াসলি আসো।
আমি তো বললাম আমি সত্যি সত্যি বাসা থেকে চলে আসছি।
আচ্ছা, তুমি সত্যি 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 বাসা থেকে চলে আসছো?
আমি সত্যি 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 তিন সত্যি বাসা থেকে চলে আসছি এবং আমি আর বাসা ব্যাক করতেছি না।
ও আচ্ছা, তো কই তোমার লাগেজ কই?
ওই বাসা কোনো কিছুই আমার ইউজ করতে ইচ্ছা করতেছে না, এর জন্য ওই বাসা কোনো কাপড় চোপড় লাগেজ কিচ্ছু আনি নাই আমি।
তো এগুলো কেন পরছো?
এটা ছাড়া আমি আসবো কেমনে? পরে এটাও ব্যাক করে দিব।
তা অবশ্যই তো বল। তো তুমি বাসায় কবে জানি যাচ্ছ?
তোমার রিপিটেডলি আমি কতক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করতেছি যে আমি সিরিয়াসলি বাসা থেকে চলে আসছি, আর তুমি এই জিনিসটা ফানে কনভার্ট করতেছো।
ড্যাম সিরিয়াস, আমি এখন আমার আব্বুকে ফোন দিব, ফোন দিয়ে বলবো যে আমি চলে আসছি, আমি আর ব্যাক করতেছি না, আমি যেই জামা কাপড় পরে তোমাদের কাছে চলে আসছি আমার আর কোনো জামা কাপড় লাগবে না, ইভেন আমি এইটাও ফেরত দিয়ে দিব।
তুমি জিনিসটা কেন বোঝার চেষ্টা করতে পারতেছো না যে আমি বারবার বলতেছি যে সিরিয়াসলি আমি বাসা থেকে চলে আসছি, তুমি বারবার এই জিনিসটা এটা ফান করতেছো।
আচ্ছা ঠিক আছে, মানে ফাইন, তুমি চলে আসছো। বাবা তোমার এখন থাকতে অনেক টাকা পয়সা লাগবে না? তোমার খাওয়া দাওয়া, তারপর তোমার জামা কাপড় কেনা টেনা এগুলো লাগবে না?
আমার কাছে টাকা আছে,
টাকা পয়সা কোত্থেকে পাইলা?
আমূল নৌকা থেকে নিয়ে আসছি।
এটা একটু বেশি হয়ে গেল না বাবা?
আমরা যখন একসাথে থাকবো তখন তো আমাদের কাছে টাকা থাকবে, তখন আমরা টাকাটা ব্যাক করে দিব। আর তুমি তো আমার সাথে আছো নাকি?
হ্যাঁ রানা বল।
কই তুই?
আমি তো বাসায়। কেন, কি অবস্থা?
তুই ইউনিভার্সিটিতে আসবি না?
না রে, আজকে আসবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোর মেসেজ আসতেছি, তুই কোথাও যাইস না।
আচ্ছা ঠিক আছে, আমি আসি, তুই আয়।
Okay bye.
হুম হুম
যাবা তুমি?
হুম।
চলেন যাই আমরা। তো ব্যাপার হচ্ছে যে আমি তো বাসা থেকে একবারে চলে আসছি,
কস কি, সত্যি সত্যি?
একবারে চলে আসছি।
তা এখন কি করবি?
এখন তো চিন্তা করছি যে তোর এই জায়গায় থাকবো।
আমার এখানে কোনো সমস্যা নাই, নির্ভয় থাক।
তো কাউসার ভাই কোনো ঝামেলা করবো না তো?
আরে কাউসার ভাইরে নিয়ে তুই এত টেনশন করতেছিস কেন? কাউসার ভাই যে এখানে থাকে, এটা তো ওনার আত্মীয়র ফ্ল্যাট, আত্মীয় ওনারে এটারে টেক কেয়ার করার জন্য দিছে।
আচ্ছা
তো উনি যেই ম্যাচ বানাইছে, ম্যাচ মেম্বারগুলোকে কালেক্ট করে দিছে, আমি ঘুরে ঘুরে কালেক্ট করে দিছি। উনি আমার উপর কথাই বলবে না, এটা নিয়ে তুই টেনশন করিস না।
আচ্ছা, আর ওই রাজীব তো হুদাই চিল্লায়, বুঝিস তো?
আরে ও তো আমার কথায় উঠে বসে, এই ম্যাচের আসলে সবাই আমার কথায় উঠে বসে, ওগুলো নিয়ে তুই একদমই টেনশন করিস না, এগুলো ম্যানেজ করা ওয়ান টু ব্যাপার।
বুঝিস করলাম মামা।
আরে বুঝে শুনেই কইতেছি, তুই খালি উঠে যা।
তোরে মামা একটা টি শার্ট দে না।
কেন টি শার্ট আনস নাই?
আরে যখন এখানেই থাকবি কাপড় চোপড় তো সব নিয়ে আসা উচিত না?
থাকবে মানে? তুমি কি থাকবা এখানে?
আব্বু তুমি পড়ো, পড়ো আব্বু।
শোন দোস্ত, তুই চুপ থাক, কর, আমি তোরে পরে বুঝাই বলতেছি, ঠিক আছে?
মামা শুন, আমি এক ড্রেসে আসছি, বা ওই বাসায় কোনো কাপড় চোপড় আমি ইউজ করবো না, আর পারলে তো এইগুলোই সব খুলে আসতাম, ঠিক আছে? কালকে সকালবেলা আমরা একটু মার্কেটে যাবো, ওখান থেকে কিছু টি শার্ট কিনবো। এখন তুই আমার একটা টি শার্ট দে।
দিতাছি। আচ্ছা ঠিক আছে।
আব্বু তারপর কি তোমার সামনে পরীক্ষা?
আরে আমার তো পরীক্ষা চলতেছে, তার মধ্যে তোমরা এসে এরকম পড়াশোনার মধ্যে এত কথা টথা বললে আমার তো ডিস্টার্ব হয় নাকি?
আসলে আসলে আচ্ছা আব্বু তুমি একটা কাজ করবা, তুমি একটু এই জায়গায় এই জায়গায় এই জায়গায় একটু বসবা
কেন আমি ওখানে বসবো কেন?
না? আমার তো ধরো যে ব্যাক পেন, বুঝছো, আমার এই জায়গায় যদি মানে বিছানা ছাড়া আমি যদি নিচে ফ্লোরে শুই তো একটু সমস্যা হয়, তো তুমি যদি একটু ওখানে থাকতা।
তো এই বেডটা তো আমরা একসাথে কিনছি নাকি? আমরা দুজন একসাথে কিনে আসছি, আনছি না এই বেডটা?
ঠিক আছে, একসাথে কিনছো, আমরা একসাথে থাকবো। তো তুমি একটা কাজ করো, ব্যাপারটা তোমার বুঝায় বলে, ধরো যে এই যে না না নাড়াচাড়া কিছু না, এই যে তুমি দেখো, এই যে এই জায়গায় যদি তুমি বই আর এই জায়গায় যদি তুমি কলম আর ঠিক এই জায়গাটা তুমি যদি বসো তাহলে কিন্তু ব্যাপারটা ঠিক হয়ে যায়, ঠিক আছে?
তুমি এগুলি নাড়াচাড়া করতেছো কেন? এগুলি আমার কত ইম্পর্টেন্ট জিনিস।
চলো না।
আচ্ছা ও কি বলতেছে শোন না।
আরে এমনি পড়াশোনার মধ্যে ডিস্টার্ব করছে, আবার সব জিনিস নাড়াচাড়া করতেছো।
আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আরে না না, এই জায়গায় বসো, কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না।